আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এবার কোরবানির ঈদে বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে যাওয়ার পথে পথে আমার চোখে যা যা মানে বাজছে আমি তাই ক্যাপচার করছি, কিন্তু সবগুলো করতে পারিনি হয়তো বা ব্যস্ততার কারণে, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়ার কারণে, আত্মীয় স্বজন মেহমান বাসায় আসার কারণে সব কিছু ক্যাপচার করতে পারিনি। যতটুকু পেরেছি আপনাদের কাছে শেয়ার করছি। আমাদের বাড়ি বরিশালে। বরিশালের কিছু কিছু জিনিস আমার কাছে এতই ভালো লাগছে, মানে যেটা যেটা আমার কাছে ভালো লাগছে, যেটা যেটা আমার নিজস্ব মনে হয়েছে, নিকটবর্তী মনে হয়েছে, আমি সেটা সেটা মানে ক্যামেরা বন্দি করেছি। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লেগেছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে বরিশালের বাকেরগঞ্জের নদীর পাড়। আমাদের এখানে তুলাতুলি নদী বলে। নদীর পাড়টায় গিয়ে মনে হচ্ছিল যে না, প্রশান্তির একটা মানে জায়গা, এখানে বসে থাকতেও শান্তি। আমরা শহর অঞ্চলে এই শান্তি কোথাও খুঁজে পাবো না। নদীর পাড়ে মনোরম বাতাস, আবহাওয়া সব মিলিয়ে আমার কাছে খুব দারুণ লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে যে বিশালত্ব নদীর ভিতরে ঢেউগুলো সত্যি অসাধারণ। বিকালবেলা বসে মনটা মানে সত্যি অনেক ভালো হয়ে গেল পড়ন্ত বিকেলবেলায়, খুবই ভালো লাগছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশের কঞ্চি। আপনাদের এলাকাতে এগুলোকে কি বলে জানি না, বাট আমাদের এলাকায় বলে এগুলোকে ঝাউ। আমরা এই ঝাউগুলো সচরাচর চিংড়ি মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ ধরার জন্য কাজে লাগাই। মানে এটা আমাদের দেশে, আমাদের দেশে কি আমাদের অঞ্চলে খুব প্রচলিত একটা জিনিস। তাছাড়া আমাদের এলাকার মানুষ এগুলো করতেও বেশি পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে। সবাই মিলে মাছ ধরা থেকে শুরু করে সব কিছুই করতে পারে। তো বিকালবেলা পড়ন্ত বিকালবেলা আসলাম নদীর পাড়ে। আসার পর দেখলাম খুব সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য, ভালোই লাগলো। কিছু কিছু জায়গায় নদী একটু উত্তল লাগলো, আর কিছু কিছু জায়গায় নদী এতটাই শান্ত যা বলার বাইরে। ভাই বোনকে নিয়ে আসলাম এখানে ঘুরতে, ভালো লাগলো। চারপাশটা এতটাই সুন্দর ছিল যে মানে এখান থেকে যেতে ইচ্ছে করছিল না। মানে যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করেছি, যতটুকু পেরেছি এনজয় করেছি। আর লাস্টে শেষ বিকালবেলা ফুচকা টুচকা খেয়ে নদীর পাড় থেকে মানে আমরা লেবুখালী ব্রিজের কাছে গিয়েছিলাম। আমাদের এখানে পায়রা সেতু আছে, পায়রা সেতুর কাছে। আমার ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো জানাবেন।